আলোচনা করবো সেটা হচ্ছে অ্যানাটমিক্যাল ডেড স্পেস, অর্থাৎ নিষ্ক্রিয় অঞ্চল বা অ্যানাটমিক্যাল ডেড স্পেস কাকে বলে সেটা নিয়ে আলোচনা করবো। আমরা জানি যে পরিবেশ এবং ফুসফুসের মধ্যে বায়ু কী হয়, প্রশ্বাস এবং নিঃশ্বাস ক্রিয়া বায়ু গ্রহণ এবং বর্জন করার ঘটনাকে আমরা কী বলি, সেটাকে পালমোনারি ভেন্টিলেশন। তাহলে প্রশ্বাস কি, আমরা যেটা শ্বাস গ্রহণ করছি সেটাকে প্রশ্বাস, এবং নিঃশ্বাস মানে কি, অক্সিজেনটাকে আমরা যখন নিচ্ছি সেটাকে হচ্ছে প্রশ্বাস, এবং কার্বন ডাইঅক্সাইড যখন ছেড়ে দিচ্ছি সেটাকে বলছে, সেটা হচ্ছে নিঃশ্বাস। এবার বায়ু গ্রহণ করছে ফুসফুসে এবং বায়ু ছেড়ে দিচ্ছে, কী হচ্ছে, ফুসফুসের থেকে বায়ু ছেড়ে দিচ্ছে বায়ুমণ্ডলে। তাই বলেছে পরিবেশ ও ফুসফুসের মধ্যে প্রশ্বাস ও নিঃশ্বাস যে ক্রিয়া তার দ্বারা, অর্থাৎ ক্রিয়ার দ্বারা বায়ু গ্রহণ ও বর্জন করার যে ঘটনা সেটাকে বলছে ফুসফুস ও বায়ু চলাচল, অর্থাৎ পালমোনারি ভেন্টিলেশন। স্বাভাবিক শোষণের সময় গৃহীত শ্বাসবায়ু শোষণ পথের দুটি অঞ্চলে বিস্তৃত থাকে। যখন আমরা অক্সিজেন গ্রহণ করছি সেটা কিন্তু শোষণ বায়ু যেটা আছে, শোষণ যে শ্বাসবায়ু আছে সেই শ্বাসবায়ু কী করছে, শোষণ পথের দুটি অঞ্চল, হ্যাঁ, সেই অঞ্চলে কিন্তু প্রবাহিত হয়। এগুলো হচ্ছে পরিবহনকারী অঞ্চল। একটা যে স্পেস রয়েছে বা জোন রয়েছে সেটাকে আমরা বলবো Conducting zone আর বা পরিবহনকারী জোন। তাহলে কী হচ্ছে যে স্বাভাবিক শোষণের সময় গৃহীত শ্বাসবায়ু শোষণ পথের দুটি অঞ্চল দিয়ে বিস্তৃতি লাভ করে, অর্থাৎ আসছে, সেটা কি, সেটা হচ্ছে পরিবহনের অঞ্চল দিয়ে একটা আসছে অর্থাৎ Conducting zone, এবং শোষণ অঞ্চল অর্থাৎ Respiratory Zone দিয়ে আসছে। পরিবহন অঞ্চলের পরিবহনকারী যে অঞ্চল আছে সেই অঞ্চলের প্রাচীর যথেষ্ট পুরু এবং গ্যাসীয় আদান প্রদানের উপযুক্ত না হওয়ার জন্য ওই স্থানে অবস্থিত বায়ু নিয়মিত যে কী বলছে বিনিময় কার্যে অংশগ্রহণ করে না। তাহলে আবার বলছি, ভালো করে আবার লক্ষ্য করে যে স্বাভাবিক শোষণ কী হচ্ছে গিয়ে ফুসফুসের যখন অক্সিজেন গ্রহণ হচ্ছে সেটা কিন্তু দুটি পথ দিয়ে আছে। প্রথমটা রয়েছে যে Conducting zone এবং নেক্সট যেটা রয়েছে হচ্ছে শোষণ অঞ্চল অর্থাৎ Respiratory Zone. এবার পরিবহন অঞ্চল অর্থাৎ এই যে Conducting zone রয়েছে ফুসফুসের যে প্যাসেজটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে পরিবহনকারী অঞ্চল। সেই অঞ্চলে কী হচ্ছে প্রাচীর যথেষ্ট পুরু এবং গ্যাসীয় আদান প্রদানে উপযুক্ত না হওয়ার জন্য ওই স্থানে বায়ু যে রয়েছে বায়ু বিনিময় কার্যে অংশগ্রহণ করে না, অর্থাৎ বায়ু এক্সচেঞ্জ করে না, ঠিক আছে। অর্থাৎ কী হয় যে অক্সিজেন আসলো আবার সেটাকে ছেড়ে দিয়ে কী হলো, ছেড়ে যখন দিচ্ছে সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড হয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে, আবার অক্সিজেন গ্রহণ করছে। এই যে বায়ু যাতায়াত করছে না তার জন্য কী হচ্ছে ওই জায়গাটা কী হচ্ছে বায়ু ডেড হয়ে যাচ্ছে। তাই বলেছে শোষণ পথের এই অংশে শারীরস্থানিক নিষ্ক্রিয় অঞ্চল বা অ্যানাটমিক্যাল ডেড বলে। কী বলছে যে ওই অঞ্চলে যেহেতু বায়ু কোনো বিনিময় কার্যে অংশগ্রহণ করছে না, তাই এই যে অঞ্চলের যে বায়ুটা রয়েছে সেটাকে বলছে অ্যানাটমিক্যাল ডেড স্পেস। অর্থাৎ এই অঞ্চলের যে বায়ু রয়েছে পরিবহনকারী অঞ্চলে বা Conducting zone অঞ্চলে যেখানে বায়ু কোনো কী বলছে বিনিময় কার্যে কোনো অংশগ্রহণ করছে না, তার ফলে কী হচ্ছে ওই জায়গায় বায়ুটা কি হচ্ছে ডেড হয়ে যাচ্ছে। আর তার জন্য কী বলা হয়েছে যে অ্যানাটমিক্যাল ডেড স্পেস বলা হচ্ছে। এখানে বাতাস থাকে যেই বাতাসটা থাকে সেটা হচ্ছে ডেড এয়ার। প্রাপ্তবয়স্ক যে মানুষ রয়েছে বা ব্যক্তি রয়েছে তাদের 150 অর্থাৎ 150 ml কিন্তু যে ডেড এয়ার থাকে, অর্থাৎ যে নিষ্ক্রিয় অঞ্চলের যে বায়ু রয়েছে তার পরিমাণ হচ্ছে 150 ml।